আসসালামু আলাইকুম, all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন যে একটা হ্যাচারিতে এসেছি। সেই হ্যাচারিটার ঠিকানাটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, নান্দাইল থানা, নান্দাইল রোড বাজার। ওই হ্যাচারিতে আসার কারণ হলো এটাই, চেকের বিস্তারিত ব্যাপার বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব। আপনারা অনেকেই আছেন চেকের ব্যাপার বিষয় আপনারা জানতে চান, আর আপনারা জানতে চান বিদায়ী কিন্তু, আর আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু এখানে আসার মেন মূল উদ্দেশ্য। তো কারিগর ভাই আছে এইখানে, কারিগর ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেব। তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। তো ভাই, আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম আশিকুর রহমান আশিক,
আচ্ছা, তো আপনি ওই কারিগর পোস্টে কাজ করেন কতদিন ধরিয়া?
পনেরো বছর।
পনেরো বছর।
জি, আমার বাড়ি দামিহা।
আপনাদের বাড়ি কোন জায়গায়? দামিহা।
জি,
তো এই হ্যাচারিতে কতদিন ধরিয়া?
এটা আজকে চার পাঁচ মাস,
ও, এই হ্যাচারির ঠিকানাটা একটু বলবেন?
নান্দাইল রোড বাজার পাশে আর কি এটা হ্যাচারিটা।
ও, আর হ্যাচারি মালিকের নাম কি?
সুরাপ মিয়া।
সুরাপ মিয়া। ও, তো ভাই আপনার কাছে আসছিলাম একটা প্রয়োজনে। প্রয়োজনটা হইল এই, আমার দর্শক বন্ধুরা আছে অনেকেই ওই হ্যাচারির ডিমের যে চেকের ব্যাপার বিষয় নিয়ে কিছু কমেন্ট করে যে চেকটা কোন কোন সময়ে করতে হয়, কিভাবে করতে হয়, এই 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 প্রসঙ্গে আর কি।
জি, এটা যদি আপনার হ্যাচারের মধ্যে ডিম বসান তাহলে আপনার ডিমটা আইনাই আপনার রোদ্র দিতে হবে। রোদ্র দিয়ে আপনার টোকায় টোকায় আপনার ফাটা ডিমটা বাইর করে আলাদা করে রাখতে হবে।
হ্যাঁ,
পরে আপনার এটা ফাটা ডিমটা আলাদা করে রাখা পোটলাই করে এটা আনতে হবে।
আচ্ছা
আনার পরে ছয় দিন পরে আবার এটারে চেক দেওয়া হবে।
আচ্ছা, এই যে ফাটা ডিমটা আনতে হবে, এখন ফাটা ডিমটা আনলেন, দেখছি যে আরো কিছু ডিম বাঁকা ডিম বাহির করে লাইন।
হুম, এটা হচ্ছে চাম পাতলা ডিম থাকে অথবা তেরা বেখা বড় ডিমটা যেটা আছে ওইটাও বাদ দেওয়া যায়। আর এটা পোটলার মধ্যে রাখলে মনে করেন যে এই যে পোটলার মধ্যে এই যে ডিমটা দিছি, এটা কিন্তু সবটি একই সাইজ একই রকম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ছোট ডিম রেখে দেওয়া হয়,
মনে করেন যে তেরা ছোট ডিমটা রাখা দেওয়া হয় অথবা ওভার সাইজ বড় ডিমটা রাখা দেওয়া হয়,
ও ফাটা ভাঙ্গা ডিম রেখে দেওয়া হয়, কুষা পাতলা ডিম রেখে দেওয়া হয়, এই ব্যাপারে এইভাবে চেক দেন।
ফাটা গঙ্গার ডিমটা রেখা দেওয়া, খোসা পাতলা ডিম রেখে। জি জি,
আচ্ছা, ইয়ার পরে কয় দিনের দিনও চেক দেন?
ছয় দিনের দিনে।
ছয় দিনের দিনও। ওই সময় কি চেক দেন?
এটা হয়েছে আপনার যে ডিমের ভিতরে বাচ্চা আছে কি না অথবা নাই, এরকম ভাবে চেক দেওয়া হয় আর কি।
হ্যাঁ,
এই যে এই যে এরকম আমরা ছয় দিনের ডিমে এরকম চেক দিই, চেক দিলে পরে আপনার বাচ্চা যদি থাকে তাহলে এটা রাখি, আর যদি বাচ্চা না থাকে তাহলে এটা বাদ দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, মানে অনুর্বর ডিম, এটা এটা উর্বর ডিম না, ওই বিদায় বাদ দিয়ে দেন।
হুম, বাদ দিয়ে দিই।
এরপরে কয়দিন পরে চেক দেন?
এরপরে আর চেক হয় আর একটা বারো দিনের দিনও চেক দেওয়া যায়।
আচ্ছা, বারো দিনের দিনও যে চেকটা দেন ওইটা কিসের জন্য দেন?
এটা দেয় আপনার যে যদি ভুলবশত যে কোনো ডিম জায়গা হাতের নাগাল দিয়ে বাইরে জায়গা, এটার মাধ্যমে আপনার মনে করেন যে পচাটা আছে, এটা এটা ধরা হয়ে যায়, ভাঙ্গাটাও আছে, পচা হয়।
হ্যাঁ, আচ্ছা, ডিম অনেক সময় পচা হয় না? আচ্ছা, ডিমটা যে পচা হয় কারণটা কি?
কারণ রয়েছে আপনার বৃষ্টি ভেজা থাকলেও পচা হইব, আপনার যদি মনে করেন যে তাপ বেশি খাইলেও আপনার নষ্ট হয়ে যাবো গা, পচে যাইব।
নষ্ট হয়ে গিয়ে পচে যাইব। ময়লার কারণেও কি পচে?
হ্যাঁ, ময়লার কারণে যদি আপনি
আচ্ছা, ডিমের উপরে দিয়ে ময়লা থাকে তাহলে ডিম পচে যাইতো, কারণটা কি?
ডিম পচে যাবে, এটা চাম ইয়া ইয়া ভিজা
ডিমের কুসা কি ছিদ্র ছিদ্র থাকে, ভিতরে কি ময়লা প্রবেশ করতে পারে?
না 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 ভিতরে ময়লা প্রবেশ করতে না, কিন্তু ভিজাটা ওইটা ভিজাটা ধরে রাখে,
ও বীজাটা ধরে রেখিয়া এটা নষ্ট হয়।
এই ডিমটা পচে যায়, নষ্ট হয়।
তো আমি অনেকেই বলছে বা শুনি যে ডিমের ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে বলে ইয়ে ময়লা ঢুকতে পারে।
অনেক অনেক সিস্টেমে আছে,
ভাই, ডিমের কি কোনো ছিদ্র আছে?
অবশ্যই আছে। যেমন ধরেন আপনার এই যে কুয়াশায় টিনের কিন্তু ছিদ্র আছে,
হ্যাঁ, না, টিনের এমনি দেখতে তো দেখা যায় যে ছিদ্র নাই।
দেখতে দেখতে সব কিছু ছিদ্র নাই, কিন্তু এটাই কুয়াশা পড়লে টিনের ভিতর দিয়া কিন্তু পানি প্রবেশ করে, কিন্তু এটা ওইরকমই ডিমের সিস্টেমই
না, হ্যাঁ, ও ডিমের কুয়াশা, ডিমের ভিতরে ডিমের যে উপরে দিয়ে কুসাটা আছে, এই কুসাটার মধ্যে বেশ ছিদ্র আছে।
ছিদ্র আছে।
আপনি এটি বুঝাইতে চাইতেছেন, এদিক দিয়ে অক্সিজেন সংগ্রহ করে বা পানি সংগ্রহ করে, আর্দ্রতা যেটা কয় এটা সংগ্রহ করে।
জি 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 জি
আচ্ছা, এদিক দিয়ে ময়লাও ঢুকতে পারে, এতে করে পচন হতে পারে, এটাও একটা ব্যাপার বিষয়।
জি
তাহলে বারো দিনের দিনেও ডিম চেক হয়।
চেক হয়। আগে দিছে, এখন দেয় না।
আচ্ছা, হ্যাঁ,
আগে এটা বারো দিনের দিন আগে চেক হয়েছে, আর এখন দিনে হয় না।
আচ্ছা
এখনের দিনও হয় না কি কারণে এই ডিমটা দেওয়া হয় না, আর আগের দিনে ডিমটা দেওয়া হয়তো বিদায় আপনার মনে হয় যে বারো দিনের দিনে চেকটা গিয়া দেওয়া হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এরপরে আর একবার কয় দিনের দিনও চেক দেন?
এরপরে আপনার যদি মনে হয় বেডও উড়ায়, বেডও উড়াইলে পরে মনে হয় যে আবার কিছু পচা থাকে, মরা থাকে, এটা আবার আমরা চেক করে আর হ্যাঁ
ও, তাপ বেশ কমের কারণে অনেক সময় একটা ডিম অতিরিক্ত তাপ হয়ে গিয়া ফেসে পড়িয়া মরে গেছে বা নষ্ট হয়ে গেছে, এটা কয় দিনের দিনও দেন চেকটা?
হ্যাঁ এটা আপনার এই বেডো তেরো চোদ্দ দিন পনেরো দিনের দিনও আপনার বেডো উড়ায় পরে লাইট মাইরা আবার ওই ডিমটা বাইর করে লাই আমরা।
ও,
না না ওই ডিমটা ঠান্ডা হয়ে থাকে, এই ডিমটার পাশে যে চারটা ডিম থাকবে ওই চারটা ডিমের ঠান্ডা করে রাখবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
তাইলে এটা পনেরো ষোলো দিনের দিনও। আচ্ছা, ইয়ার পরে কি আরো কোনো চেক হয়?
এরপরে চেক হয় বলতে যে সময় বাচ্চা বাইরেব, এই যে এখন যেমন এই যে এই ডিমের থুরি আইতাছে, এই সময় আবার চেক হইব, এই সময় আবার নষ্ট বাইরেব,
হ্যাঁ হ্যাঁ, এই এই ডিমটি তুরি বাইরে তুরি দিতেছে না, তো এই তুরির সময় আর একটা চেক হয়।
থুরি দিতেছে, চেক হইব।
এই সময় চেক দিয়ে কি কি বাহির করেন?
এইটাও এই মরাটাই বাইর হয়, মরা।
এই মরাটাই বাইর হয়।
হ্যাঁ
অতিরিক্ত তাপে বা কম তাপে একটা বাচ্চা মারা গেছে, ওই ডিমটা ঠান্ডা হয়ে থাকবো বিদায় এটা সরাইয়া ফেলেন।
হুম সরাই বলতে হইব।
তো দর্শক বন্ধুরা, এখানে ওই চেক ব্যাপার বিষয় নিয়ে আলাপ আলোচনার জন্য এখানে এসেছিলাম। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, আপনাদের ব্যবসার মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।